আচার পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। ছোট বড় বলেন সবাই আচার পছন্দ করেন, সেটা ছেলে মেয়ে যে কোনো রকমের যে কোনো বয়সের সবাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার ভিডিও হচ্ছে একটা আচার বানাবো, সেটা হচ্ছে বড়াইয়ের আচার। আপনারা আমের আচার বলেন, বড়াইয়ের আচার বলেন, তেঁতুলের আচার বলেন, জলপাইয়ের আচার বলেন, যে কোনো রকমের আচারই অনেক কিন্তু পছন্দ। আমার ফেভারিট আর কি, আমার আচার খেতে খুব ভালো লাগে। তো আমার মা হচ্ছে আমাদেরই গাছের টক বড়ি এগুলা হচ্ছে খুব শুকনো করে রাখছিল, তো সেগুলো আজকে আচার বানাবো। এই জন্য প্রথমে আচার বানানোর প্রায় 1 ঘন্টা আগে সেগুলোকে আমি একটু ভিজাই দিব, কারণ হচ্ছে এখানে যদি ময়লা টয়লা লেগে থাকে সেগুলো সব কিছু প্রথমত ভিজাই দেবো এতটা পানিতে। বড়ি বেশ অনেকটা 1-1.5 কেজি হবে। তারপরে এগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নেব। আর আজকে বাইরের আবহাওয়াটাও বেশ একটু মানে রোদ ভাব, আবার হচ্ছে মেঘলা মেঘলা ভাব। তো ভাবলাম যে আজকের এই দিনটা আচার বানানোর জন্য পারফেক্ট। তো আমি আচার হচ্ছে মাটির চুলায় বানাবো। মাটির চুলায় যে কোনো রকমের রান্নায় অনেক টেস্ট হয়, অনেক মজার হয়, এই কারণে আর কি। আমাদের যে কোনো রান্না কেউ আত্মীয় স্বজন আসলে আমরা মাটির চুলাতে রান্না করার চেষ্টা করি। তো আচার বানানোর জন্য বেশি উপকরণ লাগে না আর কি, দুই একটা উপকরণ লাগে। এই জন্য প্রথমে আমি শুকনো মরিচ টালে নেবো, মানে সেটা একটু ভাজে নেবো। তারপরে হচ্ছে এখানে পাঁচফোড়ন, আচার বানানোর, বড়ইয়ের আচার বানানোর জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটাও আমি একটু ভেজে নেবো। আর এখানে একটু গরম মশলা, তেজপাতা আর জিরা মশলা এটাও একটু আমি ভাজে নেবো, কারণ এগুলোর গুঁড়া না দিলে হচ্ছে আচারটা একটু টেস্ট করবে না, এই জন্য। প্রথমত বড়াইটাকে আমি 40-45 মিনিট সুন্দর করে ভিজিয়ে নিয়েছি, তারপরে সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ ধুলাময়লা যেগুলো থাকে সেগুলো সব বের হয়ে যাবে এই কারণে। তারপরে কিন্তু আমি এখন এই বড়াইটাকে সুন্দর করে সিদ্ধ করব। বেশি সময় লাগবে না, প্রায় 8-10 মিনিট এরকম সিদ্ধ করে নিলে হয়ে যাবে। আর আমি যেগুলাকে এই যে গরম মশলাগুলো ভাজে নিলাম সেগুলো এখন সুন্দর করে আমি বাটে নেব। তা আমি এখন শিলপাটায় সুন্দর করে এই মশলাগুলোকে সুন্দর করে গুঁড়া করে নেব। তো আপনারাও কে কে এরকম করে আর কি আচার করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর স্কিপ করবেন না, যারা আচার প্রেমী তারা সুন্দর করে আচারটা আর কি বানাতে পারবেন। খুব শর্ট উপকরণ, স্বল্প সময়ে আচারটা বানানো যায়। তো আমি 4-5 মিনিট হওয়ার পরে একটু আর কি উপর নিচ করে দেবো, কারণ হচ্ছে পানি দেওয়ার পর ফুল এক কড়াই হয়েছে, তাই নিচেরগুলো হয়তো আগে হয়ে যাবে, উপরেরগুলো পরে, এই জন্য উপর নিচ করে দেবো। তারপরে এগুলো কিন্তু আমি সুন্দর করে বাটে নিলাম আর কি, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন আর জিরে মশলা। আরও একটা কথা, সেখানে হচ্ছে একটু আমি ধনে গুঁড়াও দিছি আর কি। তো তারপরে আমার দেখা গেছে যে আমার বড়িটা হয়ে গেছে, 8-10 মিনিট পরে আমি সুন্দর করে সিদ্ধ করে নিলাম। এখন সেটা আবার কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুলাম, কারণ হচ্ছে যেটা টকটা থাকে এরকম সুন্দর করে দিলে ওই টকটা একটু করে বের হয়ে যায়। আর আচার বানানোর জন্য আপনারা ভালো করেই জানেন যে সরিষার তেলের বিকল্প নেই। আমি সরিষার তেল প্রায় 1 পোয়া দিয়ে দিলাম। এখানে 1.5 কেজি পরিমাণ কিন্তু হচ্ছে আমার শুকনো বড়ি ছিল। আর এখানে হচ্ছে শুকনো মরিচ একটু আমি হচ্ছে ফোড়নে দিলাম, তারপরে দিলাম কিন্তু একটু পাঁচফোড়ন আবার এখানে। আর এখন আমি বড়িগুলো একে একে দিয়ে দিব। আর এই বড়িগুলো দেওয়ার পর আমি 4 থেকে 5টা মিনিট ভালোভাবে এরকম তেলটাতে ভেজে নেব। কারণ হচ্ছে যখন আমরা এরকম তেলটাতে ভাজবো, এমনিতেই ধুইলাম, সেদ্ধ করলাম, ওইটার যে টকটা সেটা বের হয়ে যায়। আর এভাবে করে তেলটাতে একটু নাড়াচাড়া করলে টকটা এমনি করে কমে আসে। আমাদের বাসায় আমরা এভাবে করে আচার রান্না করি, বিশেষত আমি আমার মতন করে এভাবে করে করি। তো এখন আমি হচ্ছে গুড় দিয়ে দিব তেলটাতে, প্রায় আমি 10 মিনিট ধরে ভাজলাম, তারপরে কিন্তু আমি এখন দিয়ে দিব গুড়। তো যেহেতু আমার 1.5 কেজি পরিমাণ শুকনা বড়ই ছিল, সেহেতু আমি প্রায় 3 কেজির মতন গুড় দিব। এটা চাইলে আপনারা হচ্ছে চিনি দিয়েও করতে পারেন, যার যেটা চয়েসের আর কি। তো গুড়টাকে আমি পুরোপুরিটা দিয়ে দিব। তো আমরা ভাবতেছি হয়তো আরও একটু লাগলেও লাগতে পারে আর কি। আমার মা আমাকে একটু দেখাই দিচ্ছিলো, বলতেছিল যে আর কি গুড়টা কতটা দিলে কতটা কি হয়। যদিও আমি এখানে ফুল 3 কেজি গুড় অলরেডি দিয়ে দিছি, তারপরও বলতে পারি না, পরে হয়তো আরও লাগলে লাগবে। 3 কেজি গুড় দেওয়ার পরেও আমার মা এসে বলতেছে না 3 কেজিতে এখানে হবে না, যেহেতু বড়ইটা একটু টক টক, তো এই জন্য আরও একটু দিতে হবে গুড়। আর আমাদের কাছে আর ওগুলা গুড় ছিল না, ওগুলো সব ফুরায় গেছে, এই জন্য খেজুরের গুড় ফ্রিজে রাখা ছিল, সেটাকে দিয়ে দিলাম। আর খেজুরের গুড় কিন্তু আমার এমনি খেতে খুবই ভালো লাগে, ওখানে দিতে দিতে আমি একটু এমনি চিবাই খাচ্ছিলাম। তো যাই হোক, পুরাটা গুড় দেওয়ার পরে এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, সম্পূর্ণ গুড় দেওয়ার পরে এরকম করে জাল করতে করতে এরকম পানিটা বের হয়ে আসছে। এটা কারণ হচ্ছে গুড় বা চিনি দেওয়ার ফলে এটা হয়ে আসে, কোনো পানি এখানে অ্যাড করা যাবে না, কারণ আচারে বরাবরভাবেই জানেন যে কোনো পানি ছাড়া শুধু সরিষার তেলের মধ্যে এগুলাকে দিতে হয়। আর তারপরে যে মশলাটার জন্য আর কি খুব টেস্ট হবে, টক ঝাল মিষ্টি হবে, সেটা হচ্ছে এই মশলাটা। এখানে ধনে গুঁড়া, জিরে বাটা, গরম মশলা বাটা, আর সেই হচ্ছে শুকনো মরিচ, আর হচ্ছে আপনার পাঁচফোড়নের ইয়া দেওয়া আছে। তো আচারটা প্রায় হয়ে আসতেছে আর কি, প্রায় সুন্দর অনেকটা কালার হয়ে আসছে। তা আচারটাকে হওয়ার পরে আমি প্রায় 10 থেকে 15 মিনিট আর কি এমনি রাখছিলাম, কারণ একটু ঠান্ডা হলে তারপরে বোঝা যায় আর কি মিষ্টিটা খুব কড়া হলো না ঠিক আছে না হালকা হলো। আচার যখন বানালাম এখন টেস্ট করে দেখবো যে আচারের কী অবস্থা। আমি কিন্তু এর আগে একটু টেস্ট করিনি, শুধু একবার মুখে দিছিলাম যে আর কি মিষ্টিটা কতটুকু হয়েছে, এই জন্য আমি আচারটাকে তুলে নিয়েছি। দেখেন আমি কোনো কালার ফুড বা কোনো কিছু ইউজ করিনি, আর শুধু মাটির চুলাটা রান্না করছি, হালকা উপকরণে বাড়ি যা থাকে তা দিয়ে কিন্তু এত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। যাই হোক, কিন্তু আচারটাকে আমি মুখে দিলাম, তা আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগতেছে বলার বাইরে। মনে হচ্ছে যে টক ঝাল মিষ্টির একটা যে আস্তরণ আর মুখে দেওয়ার সাথে সেটা মিলিয়ে যাচ্ছে, সুন্দর সেদ্ধ হয়েছে, সুন্দর মিষ্টিটা হয়েছে পরিপূর্ণভাবে। এই জন্য তো কে কেমন করে আচার বানান বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।